সকালবেলায় এসে এটা দিয়ে গেল, সম্ভবত এটা অহিন্দ্রিলা পাঠিয়েছে টুপুরকে কলম পরীক্ষার জন্য। কয়েকদিন আগে আমার কাছে ঠিকানা চাইছিল, সম্ভবত হাত দিয়ে তো কলমই ঠাউর হচ্ছে। আর এই যে ভদ্রমহিলা এখন ঢুকলেন, গুড মর্নিং বলে দাও মাসি।
আমি গুড মর্নিং করতে পারি না,
এই তো গুড মর্নিং বললে, গুড মর্নিং করতে পারি না বলে গুড মর্নিং বলে দিলে, বলো গুড মর্নিং।
গুড মর্নিং হয় না তো।
এই তো সুন্দর হলো মাসি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। এবার এটা যার সম্পত্তি তাকে একটু দিয়ে দেওয়া যাক। এই যে অহিন্দ্রিলা দিদি, সম্ভবত খুলে দেখো, এটা বোধহয় তোমার জন্য, কারণ শুভাবরী খান লেখা রয়েছে। কলমই, হাত দিয়ে ঠাউর হচ্ছে কলমই।
ও,
খুশি?
খুব।
Thank you বলে দাও একটু দিদিকে।
Thank you so much দিদি।
অহিন্দ্রিলা, অহিন্দ্রিলা
অহিন্দ্রিলা দিদি, অহিন্দ্রিলা দিদি।
ইউজ করো পরীক্ষার সময়।
একদম একদম একদম।
আজকে কি রান্না করবা বলে দাও। রান্না করতেছো? হ্যাঁ, মানে আপনাদের সাথে দেখা করার, মানে ওই যে তখন টুপুরকে দিলাম কলমটা, তারপরে এটা মোটামুটি ঘন্টাখানেক পরের ভিডিও, ইতিমধ্যে ঘন্টাখানেক না, ওই তাও কাছাকাছি, তাই না মাসি? ওই কাছাকাছি, যাই হোক। আচ্ছা, তারপরে রান্না হয়ে গেছে ফুলকপি তরকারি, এটা হচ্ছে ডাল, মুগ ডাল, আর আজকে যেহেতু নিরামিষ সেহেতু পনির।
ডাল কোন
আর আমাদের এই যে ঘি কিন্তু শেষ হয়নি মাসি, এই ঘিটা শেষ একটুখানি বাকি, তাই জন্য এখানে রেখেছি।
একটু করে দাও।
দুটো ঘি এসেছে এ মাসে, ফ্রিজে আছে।
কই? ও এটা শেষ করে,
আমি একটা নিয়ে এসেছি মাসকাবাড়িতে, আবার সেই দিনই আমার তোমার দাদা আবার নিজে নিজে মাসকাবাড়ি করতে গেছে, করে আবার আর একখানা নিয়ে এসেছে।
এটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই ওই যেটুকু আছে তোলানোটুকু কাচিয়ে দিয়ে দাও, দিয়ে ফেলে দিই ওটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে তারপরে আমি এটা বার করে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আর একটা করে দিন এগিয়ে আসছে টুপুরের পরীক্ষা। আমি খুব একটা যে টেনশনে আছি বা চিন্তায় আছি এমনটা নয়, তবে একটা অদ্ভুত ফিলিং হচ্ছে, যেটা ঠিক টেনশনও নয়, উদ্বেগও নয়, মানে কি যেন আমি ঠিক বোঝাতে পারবো না। এখন মনে হচ্ছে যে যেন তেন প্রকারেণ আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এ কটা দিন যেন ভালোভাবে পেরিয়ে যায়। টুপুর খুব একটা টেনশনে নেই, একদমই নেই, ওর বাবাও নেই, আমিও যে আছি এমনটা নয়। টেনশন বাড়িতে একটা মাত্র মানুষ করছেন, তিনি হচ্ছেন আমার শ্বশুরমশাই। কিন্তু আমরা সে অর্থে করে টেনশনে নেই, কিন্তু ওই একটা যেটা বললাম যে একটা অদ্ভুত ফিলিং তৈরি হচ্ছে। তো আজকে একটু মাথায় প্রচুর পরিমাণে তেল দেবো, এবং কালকে যেহেতু জামা কাপড়গুলোকে এরকম করে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে গেছিলাম, এই যে এরকমভাবে রেখে দিয়ে গেছিলাম, এগুলোকে এখন একটুখানি গোছাবো।
এটাকে গুছিয়ে নিই, তারপর তেল টেল দিই, তারপর ঘন্টাখানেক বসে তারপরে স্নানে যাব। মধ্যিখানের সময়টায় ভিডিওটা একটু এডিট করে নিই। আজকে একটু আমি ভাবছি যে ওই স্নেক প্ল্যান্ট একটা লাগিয়ে দেবো, জেড প্ল্যান্ট লাগাবো কিনা ভাবছি, অনেক কিছুই ভাবছি, কিন্তু আপাতত স্নেক প্ল্যান্টটা লাগাই সেটা একদম নিশ্চিত। আজকেই ভেবেছিলাম একটুখানি যে যাবো ওই ভিনাস মলেতে যাবো, ফুল গাছ নিয়ে আসবো, কিন্তু দেখি নাও হতে পারে, আবার হতেও পারে। এখন ওইসব কিছু প্ল্যান করিনি। আপাতত যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে মাথায় তেল দেবো, ওটা গোছাবো, স্নেক প্ল্যান্ট লাগাবো, ব্যাস এই আপাতত। মিনামাসি মিনামাসি মতো রান্না করুক, আমি আমার কাজ করি। অর্ধেক শিশি ভর্তি নারকেল তেল, সেটা ব্যবহার করে ফেলেছি, করেতে আবার কাজে এলাম। তার আগে একটু চা খেয়ে নিই, মাথাটা একটু কেমন করছে, চাটা প্রয়োজন হয়ে পড়েছে।
চা খেয়েছি, প্রচুর এনার্জি সঞ্চয় করে নিয়েছি। এবার ঝড়ের গতিতে কাজ করা যাক। দেখবেন আমি কত তাড়াতাড়ি কাজ করতে পারি। আমি 5 গুনবো, তার মধ্যে এই যত জামা কাপড় সব গোছানো হয়ে যাবে। ইতিমধ্যেই কথা বলতে বলতে অর্ধেক গোছানো হয়েই গেল। তো দেখুন, 1, 2, 3, 4 আর 5, আমার সব শেষ। তারপর চলুন একটু বাগানে ঘুরে আসি। এই যে বারান্দা বাগানে সেই যে গাছে হচ্ছে না হচ্ছে না, হতে হতে শেষে রানী কালারের একটা কি সুন্দর পিটুনিয়া ফুটেছে। আর আমার বারান্দা বাগানের আরও যে পিটুনিয়াগুলো সেগুলো কিন্তু লাল। এই যে দেখুন, একেবারে টকটকে লাল, খুব সুন্দর লাগে আমার। এই লালে তো অনেক রকমের শেড আছে, এই শেডটা যে আমার এত সুন্দর লাগে, প্লাস সাদা রঙের কম্বিনেশন ধারগুলো, মানে অনেকটা শাঁখা বলার মতো ব্যাপার আর কি। আর এটা হচ্ছে একদম বেগুনি, এই রংটা দেখে আমার বেগুনি শাল কেনার খুব ইচ্ছা হয়েছে। এবং কর্নার র্যাকে যে ওপরে চন্দ্রমল্লিকাটা ছিল সেটা শুকিয়ে গেছে, সেই চন্দ্রমল্লিকাটা ফেলে দিয়েছি, মানে একদমই শুকিয়ে যাওয়ার পরে নিচের র্যাক থেকে একটা গাঁদা গাছ এবার আমি ওপরে তুলে দিলাম। আর কালকে আলপনা দিই ভার্মি কম্পোস্ট, গোবর সার আর সর্ষের খোল মিশিয়ে, শুকনো সর্ষের খোল মিশিয়ে আমাদের এই যে খালি যে টব কটা সেগুলোর মধ্যে কিছু কিছু করে দিয়ে আবার এমন করে জল দিয়ে কাদা কাদা করে দিয়ে গেছে যে দেখে মনে হচ্ছে যেন কাদা। তো যাই হোক, সেখান থেকে একটুখানি মাটি আমি এই গাছটার গোড়ায় দিয়ে দিলাম, কারণ এটা একটু হেলে গেছে, গোড়ার মাটিটা সরে গেছে জন্য। যে গাছে ইতিমধ্যে গাছ রয়েছে, মানে যে টবে ইতিমধ্যে গাছ রয়েছে সেই টবে এখনও আলপনাদি কিছু দেয়নি, কিন্তু খালি টবগুলো রেডি করে দিয়েছে নতুন গাছের জন্য। যে টবগুলোতে গাছ রয়েছে সেই টবেতেও কিন্তু জিনিসপত্র লাগবে, আমার এর মধ্যেই দিতে হবে, বিশেষত একটু নিম খোল দিতে হবে। তো এখন ছাদে এলাম, এই যে ধার দিয়ে যে আর একখানা ছোট গজিয়েছে সেটাকে তুলে নিতে হবে, এইটাই প্রতিস্থাপন করব আমি বারান্দা বাগানে। তো তুলে নিলাম। এরপরে দেখতে পাচ্ছি যেটা, যে ছাদের প্রত্যেকটা গাছে ঝাঁঝরি দিয়ে জল দেওয়ার প্রয়োজন আছে, কারণ এক তো বৃষ্টির জল পড়েই না, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে প্রচুর ধুলো পড়েছে। গোড়ায় জল আছে ঠিক কথা, কিন্তু গাছের ওপরগুলোতে জল নেই, সেটা দিতে হবে এর মধ্যেতেই। তো নিচে নিয়ে এসে এরপরে সুন্দরভাবে গাছটাকে একটুখানি লাগিয়ে দিই।
তারপরে ঠান্ডা মাথায় পরিকল্পনা করব যে নিচে যে আরও তিনটে ইয়ে রয়েছে, টব খালি রয়েছে, তাতে কি লাগাবো। আলপনা তো একদম রেডি করে দিয়েছে, একটু খুঁড়েও দিয়ে গেছে, কাজে অসুবিধা কিছু হবে না, এরপরে গাছ ভালোই থাকবে। তবে আবারও পুনরাবৃত্তি, যে টবে ইতিমধ্যেই গাছ রয়েছে সেই টবেরও এখন একটু একটু করে সার দিতে হবে। বেশ কয়েকটা গাছে তো খুবই শিগগিরই দিতে হবে, তার মধ্যে তুলসী গাছটা তো রয়েইছে, সে গাছটার একটু সাপোর্টও দরকার, মধ্যিখানে একটা কিছু দিয়ে ওটাকে একটু বেঁধে দিতে হবে, লটর পটর করছে। তো দেখা যাক, আপাতত এই গাছটা তো লাগিয়ে নিই, তারপর ওইগুলোও কাল পরশুর মধ্যে করে দিতে হবে। আজকে শনিবার, যার ফলে আমি আজকে বেরোইনি কোথাও। আজকে স্পেশাল পুজো আছে, পুজো করেছি, সন্ধে বাটিটাও এই মুহূর্তে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু মেশিনে জামা কাপড় কাচা হয়েছে সেহেতু সমস্ত শুকিয়ে গেছে। এই সমস্তগুলো গুটিয়ে নিয়ে তারপর বিছানার চাদরটা আজকে তুলে দেবো। কালকে আমাদের ঘরের চাদরগুলো সব তুলে দিতে হবে। এই প্রসঙ্গে একটা কথা বলি, আমার এক বন্ধু আছে, তার নাম স্বর্ণমালা। ও খুব মানে ঠাকুরের ভক্ত আর কি, এবং ওর না ষষ্ঠেন্দ্রিয় ওদের পরিবারে তথা ওদের পাড়াতে খুব বিখ্যাত। আমাদের বন্ধুবান্ধবদের মধ্যেও কিন্তু ষষ্ঠেন্দ্রিয়র জন্য ও খুব ফেমাস। মানে এমন এমন কিছু আগে থেকে বুঝতে পেরে যায় যেটা সাধারণের পক্ষে বোঝাটা একটু মুশকিল। নিজের কাজের জায়গাতেও ও খুবই ফেমাস, এই জন্য ও একটি সরকারি অফিসে চাকরি করে, অফিসটা কোথায় সেটা আর বলছি না। তো ও আমাকে বলেছে যে ঝিনুক, যে কটা দিন টুপুরের পরীক্ষা চলে সে কটা দিন তোদের বেডরুমে যেখানে টুপুর বেশিরভাগ সময় থাকছে সেখানে কাঁচা হলুদ রঙের বিছানার চাদর পাতবি, আর ডার্ক রঙের যে পর্দাগুলো রয়েছে সেগুলো সব খুলে দিবি। যুক্তি বলুন বা বৈজ্ঞানিক কারণ বলুন, ওগুলো কিছু আমি ওকে জিজ্ঞাসাই করিনি। আমি ওকে নিয়ে খুব একটা সন্দিহান কখনো ছিলাম না, যার ফলে ও যা বলেছে সেটাই আমি করব। আমার কাছে কাঁচা হলুদ রঙের বিছানার চাদর নেই, আমি এর মধ্যে সার্চ করছি ইয়েতে অ্যামাজনে, যদি পেয়ে যাই সেট হিসেবে, মানে ছোট খাটের জন্যেও পেয়ে যাই, বড় খাটের জন্য পাচ্ছি, ছোট খাটের জন্য মুশকিল হচ্ছে পাওয়া, আর তা নইলে আমি বাজার থেকে গিয়ে কিনে আনবো। টুপুরের পরীক্ষা শুরু হচ্ছে 20 তারিখে, সম্ভবত 19 তারিখেই আমি কাঁচা হলুদের চাদর পেতে দেবো এবং পর্দাগুলোও সরিয়ে দেবো। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, একটু আগে আমি দুটো বালিশ একটা ওয়ারে ভরছিলাম, ওগুলো আমার মা আসলে ব্যবহার হয়। আমার মায়ের স্পন্ডলাইসিসের জন্য ভীষণ পাতলা বালিশ লাগে, ওইগুলো সাধারণ সময় আমরা ব্যবহার করতে পারি না। জিনিসগুলো এতটাই পাতলা যে দুটো একটা বালিশের ওয়ারে আরামসে ফিট হয়ে যায়, সেই জন্য এরকমভাবেই আমরা ওটা রেখে দিই।
এখন নিচে এসেছেন আমার ননদের শ্বশুরমশাই আর শাশুড়ি মা। হ্যাঁ, তো কালকে আসলে ওরা একটা অন্য কারণে আমাকে ফোন করেছিলেন। তা ফোন করে আমি জিজ্ঞেস করলাম যে কাকু কবে আসবেন, কাকিমা কবে আসবেন। তা ওরা সেদিনকে আমাদের বাড়িতে এসে, মানে ওই টুসি সরি পাপার বিয়েতে এসে ওরা ওদের একটা টুপি, মানে কাকুর একটা টুপি আর একটা জিনিস আমাদের ফেলে গেছিলো আর কি।
দাঁড়ান, কোথায় গেল এটা? এখানে তো আমি রেখে দিয়েছিলাম জিনিসটা। এ বাবা, কোথায় আবার ভরে রাখলাম। তো যাই হোক, আমি রেখে দিয়েছি যত্ন করে, বেশি যত্ন করেছি জন্যই কি, হ্যাঁ এই যে পেয়ে গেছি। গাড়ি করে নিয়ে আসা হয়েছিল, তো গাড়ির মধ্যে তো টুপি লাগেনি, সেদিন তো বেশ ঠান্ডা ছিল না, তো ফেরার সময় গাড়ি করেই পৌঁছে দেওয়া হয়েছে। তো টুপিটা ভুল করে আমাদের ব্যাগে রয়ে গেছিলো, কাকুর টুপি আর একটা জিনিস, যাই হোক, তা সেটাও যেমন দেবো, তো সেটা তোর জন্য নয় আর কি, ওরা অন্য একটা কারণে আমাকে ফোন করেছিল। আমি বললাম যে কাকু কবে আসছেন আমাদের বাড়ি? বললো না তোমার মেয়ের পরীক্ষা হয়ে যাবে তারপর। আমি বললাম মাসে কি কথা, আমার মেয়েটাকে একটু আশীর্বাদ করতে আসবেন না পরীক্ষার আগে, একটু পায়ে হাত দিয়ে বুড়ো দাদু দিদার পায়ে একটু হাত দিয়ে নমো করবে না পরীক্ষার আগে, একটুখানি হলেও আসুন। তো বলেছিল যে কী খেতে ভালোবাসো তোমার মেয়ে? আমি বললাম বাইরের খাবার তো একজন দেওয়া হচ্ছে না, তো এমনিতে ছাপ ছেড়ে দিন, কিছু আনতে হবে না। তো ওরা জানে যে টুপু জিলিপি খেতে ভালোবাসে, জিলিপি নিয়ে আজকে এসেছে দেখা করতে। কালকে রাত্রেই কথা হয়েছে, আজকেই চলে এসেছে। আমি আবার ভাবছিলাম যে কাকুরা যদি আগামীকাল আসে তাহলে আবার একটু মুশকিল হয়ে যাবে, কারণ দুপুরবেলায় যদি আসেন, ওরা তো দুপুরবেলাতে মাঝে মাঝে আসেন। হ্যাঁ লাইটগুলো অফ করে তো। তা কালকে আবার আমার একটা জাজমেন্ট আছে ইয়েতে, কী বলে মাতৃসংঘে, তো কালকে আমি দুপুরবেলা বেরিয়ে যাবো। তো দেখুন আজকেই এসছে, ভালো হয়েছে খুব। চলো নিচে যাই আর জিনিসটা দিয়ে দিই।
না, আরে আগে খোলো না,
আগে আগে খুলবে, আগে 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 কাজ, আগে কি খুলবো?
আরে ও কি বলছে শোনো না, আশ্চর্য ঘটনা।
এই ব্যাগটা খোলো না, এই ব্যাগটা খোলো না।
খুলবো।
আরে আমি যখন
500 টাকা, 500 টাকা বেরোলো, আরও
আর কি বেরোয় দেখো তো।
আর কিছু বেরোনোর দরকার নেই, মানি ব্যাগ থেকে 500 টাকা বেরোলো।
এবার এদিকে আসো, আমি খাচ্ছি তো,
হ্যাঁ এই যে, এই যে, ও আচ্ছা, এই যে এদিকে আসছি, এদিকে আসছি,
না না না, পরে করলেই তো হতো।
এই যে এলাম।
ওকে দাও।
হ্যাঁ এই যে তোমাকে দিলাম। হ্যাঁ
এটা কেমন কথা হলো?
তোর যেটা খুশি তুই খাবি।
হ্যাঁ খুব ভালো, খুব।
আমার কাছে থাকে। এটা কেমন কথা হলো? আমার কাছে থাকে।
হ্যাঁ তো
দিলেন তো আপনি, আপনি দিলেন,
আরে আমার তো জিলেবি ওটা আঠা লেগে যাবে তো,
হ্যাঁ তুমি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পরে দিতেন।
তুই একটু আমাকে আজা করে ধর।
ঠিক আছে,
না পায়ে হাত দিতে হয়, না না গুরুজনদের পায়ে হাত দিতে হয়, প্লিজ।
না না না, পায়ে হাত দেবো না। আরে শোনো, আবার ও আমার এখানে আছে, পায়ে হাত দেওয়ার দরকার নেই।
দিদা দিদা দিদা
আচ্ছা করো করো।
বাবু, দুই দাদুকে করো,
উঠতে হবে না,
ওই দাদুকে
দুই দাদুকেও করো।
হ্যাঁ।
ঠিক আছে, আশীর্বাদ করবেন। হ্যাঁ, ও খুব ভালো মেয়ে, ভালো হবে পরীক্ষা, খুব ভালো হবে।
মামা
স্কোর কি 99? ঠিক আছে ঠিক আছে ঠিক।
এক পা করে
এক পাটা একটু বাইরে।
আর একটা
99। শোন, তুই 99 স্কোর করবি, পার্টি আমি দেবো।
না না 99 না, একটু কমান, আর একটু কমান, দরদাম হোক।
আমি এখন থেকে খাওয়া কম খাবো।
হ্যাঁ
আরে অনেকে ডন বস্কোতে তো মানে হরগন্ডিয়া 99 পাচ্ছে।
মানে
পার্সেন্টেজ
হ্যাঁ, তা আমি বললাম পার্টি দেবো।
কবে শেষ হবে কবে?
আমাদের হচ্ছে 11 তারিখে মার্চে।
মামা পায়ে হাত দিয়ে নমো করতে হয়।
আচ্ছা করো, ছাড়ো না, করতে দাও না, করতে দাও না বলে।
আরে বাবা শোন
না না করুক না কাকু।
শোন, আমার এই পায়ের মধ্যে মোজা আছে, কোথায় কোথায় ধুলোবালি লেগেছে।
আরে হাত ধুয়ে
আরে তুই তো আমার বুকে লেগে গেছিস, বাস।
অনেকেই আমাকে বলেন যে তোমার শ্বশুরমশাইয়ের বয়স আন্দাজে তাকে দেখতে অনেক বেশি ইয়ং। কারণটা দেখবেন, এই যে দেখুন এখন কটা বাজে, 9টা, আর এখন ওদের ডিনারে ওনারা বসে গেছেন। এমন কঠিন নিয়মানুবর্তিতায় আপনারা নিজেরা থাকলেও আপনারা অনেক বেশি সুস্থ থাকবেন। মেজো কাকা শ্বশুরের নিয়মটা ছেঁড়া বেড়া ছিল, এখন একেবারে তিনিও এই নিয়মের মধ্যে পড়ে গেছেন। যা ওখানে ছিলেন তার থেকে এখন অনেক ভালো আছেন, চেহারা দেখে বোঝা যাচ্ছে। এমনিতে সাধারণ দিনে বা সাধারণ সময়ে আমার শ্বশুরমশাইয়ের ওঠা, খাওয়া এইসবগুলো দেখে না আপনারা ঘড়ির কাঁটা মেলাতে পারবেন। আমার শাশুড়ি মার দুরারোগ্য অসুখ হয়েছিল, তাই তিনি থাকেননি। কিন্তু যে মানুষের দুরারোগ্য সে অর্থে কিছু নেই, তিনি যদি আমার শ্বশুরমশাইয়ের আন্ডারে কিছুদিন থাকেন, তিনি তুলনামূলকভাবে অনেকটা ফিট হয়ে যাবেন। আমরা কিন্তু পুরোপুরি ওনার আন্ডারে নেই, উনি নিচে থাকেন, আমরা ওপরে থাকি। সবসময় বুম্বাদার পক্ষে ওনার মতো এত ঘুরে ধরে চলা সম্ভব না হলেও আমি বাড়িতে আছি, আমি কিন্তু চলার চেষ্টা করি। আমিও যেমন বেশ কিছুদিন হলো খুব আর্লি ডিনার করে নিচ্ছি, যেরকমটা উনি সব সময়ই বলে থাকেন। রাত 10টার পরে ডিনার করা মানে সেটা বিষ খাওয়ার সামিল।
রাত্রিকালীন প্রায় সব কাজ হয়ে গেছে, প্রায় সব দুটো উচ্চারণ করছি কারণ একটি কাজ হয়নি, সেটা হচ্ছে কালকে মামুন আসবে না। এই জন্য ভেবেছিলাম যে রাত্রেবেলাতে জামা কাপড়গুলো যেগুলো স্নানের পর ছেড়েছি এবং বুম্বাদা আসার পর যেগুলো ছেড়ে দিয়েছে সেগুলো সব আমি আজকে কাচতে দিয়ে দেবো, কিন্তু এখন আর আমার বারান্দায় যেতে ইচ্ছা করছে না, যার ফলে আজকে আর ওটা কাঁচা হলো না। কাঁচা থাকলে সুবিধে হতো, সকালবেলায় সব উঠেই যদি মেলে দিতে পারতাম তাহলে পাঁপড় ভাজা হয়ে যেত সব দুপুরের মধ্যে। আচ্ছা যাই হোক, মামুন এক দুদিন আসছে না। একটা জিনিস চেঞ্জ হয়েছে, কালকে আমার যে জাজমেন্ট ছিল ওরা আজকে আমাকে ফোন করে বলেছে যে গ্রুপটাতে আমার জাজ হওয়ার কথা ছিল, এটাতে কম ক্যান্ডিডেট হয়েছে জন্য ওরা একবারে ফাইনাল করছে, মানে কালকে বোধহয় সেমিফাইনাল টাইপের কিছু একটা ছিল, সেটা হবে না, একবারে 18 তারিখেই আমাকে যেতে বলেছে, অর্থাৎ সেদিনে ফাইনাল হবে। আমার দুদিন পরপর দুটো রবিবার আমার জাজমেন্ট ছিল, তো যা হয়েছে সেটা ভালোই হয়েছে, কারণ কালকের দিনটাতে দেখে আমি একটু মনে মনে ভেবেছিলাম, এখনও পর্যন্ত মেজো কাকু কিছু বলেনি, একটু সাউডাঙ্গি রামকৃষ্ণ মিশন যাওয়ার পরিকল্পনা কাকুকে নিয়ে, বাবাকে নিয়ে, কাকুকে নিয়ে দেখি। তো এটা যখন আমার কাছে খবর এলো তখন আমি প্ল্যানটা ড্রপ করলাম, বললাম দরকার নেই, তাহলে ওখানেই যাবো। ওই জন্য ওদের কাছে সেরকমভাবে জবরদস্তি কিছু পারিনি। আমার শ্বশুরমশাই তো অনেকদিন থেকেই বলছেন সাউডাঙ্গি যাবেন, তো কালকে এই পরিকল্পনাটা হলে আমার সুবিধেই হবে। আরেকটি কথা আজকে প্রসঙ্গে না বললেই নয়, ব্লগ শেষ করার আগে এটা আমাকে বলতেই হবে আজকে, সেটা হচ্ছে কাকু মানে আমার ননদের শ্বশুরমশাই যিনি বলছিলেন যে 99%, 99%, ওটা উনি মজা করেই বলেছেন।
আর যদি সিরিয়াসলি বলেও থাকেন তাহলে ঠিক আছে, সেটা আমরা ওনাকে পরে বুঝিয়ে দেবো, কিন্তু আমরা নিজেরা কিন্তু এটা একেবারে নিশ্চিতভাবে জানি যে টুপুরের পক্ষে কিন্তু 99% নম্বর পাওয়াটা অসম্ভব। হ্যাঁ, অসম্ভব এই জন্যই যে 99% নম্বর পেতে গেলে 4টে সাবজেক্টে 100 পেতে হবে আর একটা সাবজেক্টে 99 পেতে হবে। তো সেক্ষেত্রে টুপুরের পক্ষে কিন্তু সেটা অসম্ভব ব্যাপার। যদি 4টে সাবজেক্টে 100 পেয়ে যায়, কিন্তু একটি বিষয়ে ওর পক্ষে 99 পাওয়া সম্ভব নয়, কারণ একটি সাবজেক্টে ওকে, আপনারা তো যারা জানেন যে ওরা তো 80-তে পরীক্ষা দেয়, আর সব মিলিয়ে পরীক্ষাটা হয় 100-তেই, কিন্তু ওরা পরীক্ষা দেয় 80-তে, বাকি 20 নম্বর স্কুল থেকে ইন্টারনাল মার্কস হিসেবে সিবিএসইতে পাঠানো হয়, সেটা রেজাল্ট হয়ে আসে। একটি সাবজেক্টে কিন্তু নম্বর, ইন্টারনাল নাম্বারটা আমরা প্রিবোর্ডে গিয়ে দেখলাম, শিক্ষক বা শিক্ষিকা যিনি হোক তিনি অনেকটা কমিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে টুপুরের কিন্তু 99 পাওয়া ওই বিষয়ে সম্ভব নয়। ভেতরে কী ব্যাপার সে তো অনুমান আমরা করছি, কিন্তু ওগুলো ধরতে রাজি নই। তিনি টুপুরের মাস্টারমশাই, তিনি যা ভালো বুঝেছেন সেটা করেছেন। 20 নম্বরের মধ্যে তার যাবতীয় কেরামতি ঘোরাফেরা করেছে, বাকি 80 নম্বর তো টুপুরের হাতে। সেই জন্যই আমরা এই ব্যাপারটা নিয়ে খুব একটা নাড়াচাড়া করিনি। আমার শ্বশুরমশাই ভীষণভাবে চেয়েছিলেন ভদ্রলোকের সাথে কথা বলতে, আমার মা চেয়েছিলেন, কি আমরা আটকেছি এই ব্যাপারটায় যে দেখো ঠিক আছে, সত্যের লও সহজে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে, এগুলো একটা অভিজ্ঞতা। আর টুপুরকে এভাবে বোঝানো হয়েছে তিনি তোমার মাস্টারমশাই, তিনি বুঝেছেন, তাই জন্য তোমার নম্বরটা কমিয়ে দিয়েছেন। তো এর বাইরে আমরা আর কিছু ভাবতেও চাই না, ঠিক আছে, যা হয়েছে ভালোই হয়েছে। অনেক কিছু থাকে বিষয় বন্ধুরা, জানেন তো, সব কিছু যে সবসময় ব্লগেতে বলা সম্ভব হয় এমনটা নয়, তবে অনেক কিছু ব্যাপার থাকে, প্রত্যেকটা মানুষের অসংখ্য দুর্বলতা থাকে। হয়তো বা এই দুর্বলতাগুলো আছে জন্যই তিনি একটা নির্দিষ্ট উচ্চতার উপরে উঠতেই পারেন না। থাকে মানুষের কিছু সীমাবদ্ধতা থাকে, সবাই ঠাকুরের তৈরি, সবাই ভগবানের সৃষ্টি, এই আর কি। তো ঠিক আছে, তাতে আমি খুব একটা বেশি, আমি বা বুম্বাদা একদম এই ব্যাপারে আমাদের মতের এতটুকু অমিল নেই যে আমাদের মেয়ে জীবনে ভালো থাকবে, খুব ভালো হবে এবং ও ভালোই থাকবে, ডাঁটিয়ে থাকবে। বজরংবলী আছেন, শ্রীরামকৃষ্ণদেব দীক্ষা দিয়ে দিয়েছেন আমার মেয়েকে, ওরা আবার কিসের চিন্তা। বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।